নমস্কার, BANGLA BAZAR-এ সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত, এবং আজকের শীর্ষক মূর্খ ময়ূখ রঞ্জন দেখে যান একই ডালের একই বৃন্তের দুটি কুসুম। আমার মনে হয় ওই রিপাবলিকের ময়ূখ নিশ্চয়ই খুঁজে পেয়েছেন একই বৃন্তের দুটি কুসুম। দেখেছেন চোখের সামনে যে মোদিজির নেতৃত্বেই, এই সরকারের সিদ্ধান্তেই, দেশের বিরোধী দলগুলোর সমর্থনেই যে স্ট্রাইক করা হলো পাকিস্তান, সেটার ব্রিফিং দিতে পাকিস্তানে সেটার ব্রিফিং দিতে এলেন উইং কমান্ডার ব্যোমিকা সিং আর কর্নেল সোফিয়া কুরেসি। হ্যাঁ, এটাই আমাদের একই বৃন্তে দুটি কুসুমের ঐতিহ্য। আমাদের কলেজ জীবনে লিবারাল, উদার গণতন্ত্র বেশ একটা জায়গা করে নিয়েছিল। ফেসবুকে স্ট্যাটাস লিবারেল লেফট, লিবারেল ডেমোক্র্যাট, secular হওয়াটাই ছিল আধুনিকতা। আমি সেকুলার বলতো অনেকেই, গর্ব করেই বলতো। হঠাৎ সব ধারণা পাল্টে দিয়ে নতুন কিছু কথা শোনা যেতে লাগলো। বছর 5-6 ধরে সেসব কথাবার্তা অনেকের মুখে। লিবারেলদের ব্যঙ্গ করে বলা শুরু হলো লিবেরাল, যেন লিবারেল হওয়াটা খুব খারাপ। সেকুলারের বদলে শব্দ এলো সিকুলার। ফেসবুকে চে গুয়েভারা উধাও, এসেছে বিবেকানন্দ, ট্যাগ লাইন গর্বের সঙ্গে বলো আমি হিন্দু। শোনা গেল দেশ স্বাধীন হওয়ার পরে বা তার পেছনে তার আন্দোলন সমস্ত কিছু মিথ্যে। স্বাধীনতা আন্দোলনে গান্ধী, নেহেরু, আজাদের কোনো ভূমিকা নেই। বল্লভভাই প্যাটেলকে ঠকিয়ে নেহেরুকে প্রধানমন্ত্রী করা হয়েছিল, দেশকে ডুবিয়েছিলেন গান্ধীজি। স্বাধীনতার পর দেশ পাকিস্তানের দাদাগিরির কাছে, চীনের দাদাগিরির কাছে মাথা নিচু করেছিল। দেশ উন্নয়ন তো হয়নি দেশে, দেশে এক পরিবারের শাসন চলেছে। নেহেরু আসলে মুসলমান, দেশটা ইটালির কাছে বেচে দেওয়ার পরিকল্পনা হচ্ছে। মুসলমানরা জনসংখ্যা এমন বাড়ছে যে 2030 কি 2040-এর মধ্যে তারাই ভারতবর্ষের সংখ্যাগরিষ্ঠ হয়ে দাঁড়াবে। নতুন নতুন তথ্যে ভরে গেল হোয়াটসঅ্যাপ, ফেসবুক, সোশ্যাল মিডিয়া। কেবল মন্তব্য নয়, বড় বড় লেখা, জ্ঞান গর্ভ প্রবন্ধ আসতে শুরু করলো। বাম হয়ে গেল ভাম, লিবারেল হলো লিবারাল, সেকুলার হলো সিকুলার, মুসলমান হয়ে দাঁড়ালো টেররিস্ট। মাদ্রাসাতে টেররিস্ট তৈরি হচ্ছে, মাদ্রাসায় জেহাদি শিক্ষা দেওয়া হচ্ছে। আমরা শুনলাম প্রতি বছর আমাদের রাজ্যে মাদ্রাসা থেকে এত এত ছাত্র পাশ করছেন, তাদের মেধা তালিকা হচ্ছে, তারা আবার পরে পড়াশুনো করছেন, কেউ ডাক্তার হচ্ছেন, কেউ ইঞ্জিনিয়ার হচ্ছেন, কিন্তু বলা হচ্ছে মাদ্রাসাতে সমস্ত জেহাদি শিক্ষা দেওয়া হয়। My Name Is Khan and I Am Not a Terrorist cinema হবার পরে শাহরুখ খানকে ট্রোল করা হলো, শুরু হয়ে গেল অযোধ্যা রাম মন্দিরে ভূমি পুজো হলো, দেশের দ্বিতীয় স্বাধীনতা দিবস। কারা বলছেন এসব? কিছুদিন আগে যাদের গলায় বামপন্থার কথা শোনা গেছে, কিছুদিন আগে যে অভিনেতা হাঁসুলি বাঁকের উপকথা নিয়ে মঞ্চে নেমেছিলেন, যিনি বিশ্ব যুব সম্মেলনে গান গাইতে গিয়েছিলেন, যিনি তরুণ মজুমদারের সিনেমায় নায়িকা ছিলেন, তাদের গলায় শোনা গেল এ সমস্ত কথা। আগুন খেকো এক বিপ্লবী কাম শিল্পপতি, যিনি কবছর আগে বাম সরকারের সাধের ন্যানো কারখানা বন্ধ করার জন্য মমতাকে দক্ষিণপন্থী বলে 1200 শব্দ খরচ করলেন, প্রবন্ধ লিখলেন, তিনি ভিক্টোরিয়ায় গিয়ে নরেন্দ্র মোদীর সঙ্গে সেলফি তুলে আপ্লুত হলেন, ফেসবুকে পোস্ট করলেন। আমাদের আশেপাশে ঘটে গেল এক প্যারাডাইম শিফট, আমূল পরিবর্তন। সারা দেশ জুড়ে দেখলাম, আমাদের বাংলাতেও। কেউ কখনো ভেবেছিল এই বাংলায় ভোট চাওয়া হবে প্রকাশ্যে ধর্মের নামে, প্রার্থী ঠিক করা হবে জাতের হিসেব করে? কেউ ভেবেছিল বাংলায় ভোটের প্রচারে ইস্যু হবে লাভ জেহাদ? মমতা দুর্গাপুজোতে বাধা দেয়, এটা ইস্যু হবে, বাধা দেয়, প্রচার হবে, কেউ ভেবেছিল? আমরা ভাবিনি, কিন্তু ঘটনা ঘটেছে। এরকম তীব্র সাম্প্রদায়িক নির্বাচনী প্রচার গোবলয় দেখেছে, বাংলাতেও তা হলো। তীব্র বিষ, তার বিরুদ্ধে লড়ছেন বামপন্থীরা বাজে পচা ভুল অস্ত্র নিয়ে। তাদের আশ্বাস, প্রেম, যাবতীয় তাদের যে স্ট্র্যাটেজি, সেগুলো বুমেরাং হয়েছে। কাদের সঙ্গে হাত মেলাতে গিয়েছিলেন আব্বাস, বুমেরাং হয়েছে। লড়ছে অন্যান্য বাম সংগঠন, বামপন্থী মানুষ লড়ছেন তাদের মতো করে। কিছুটা বিজেপির ভুলে, অনেকটা তৃণমূলের নির্বাচনী প্রচারে উন্নয়ন, তাদের তৈরি করা বিরাট ডাইরেক্ট বেনিফিশিয়ারি তৈরি হওয়ার কারণে, বিজেপির বিরুদ্ধে প্রায় সব ভোট তৃণমূলের দিকে যাবার কারণে তৃণমূল জিতেছে। কিন্তু এক বিরাট সংখ্যক ভোটার ওই সাম্প্রদায়িক প্রচারে সায় দিয়েছে। তারা মনে করে মুসলমানরা বিপদ, দেশ বিরোধী। তারা হিন্দু রাষ্ট্রের অদ্ভুত পরিকল্পনায় সায় দিয়েছে। তারা শুভেন্দু অধিকারী বা দিলীপ ঘোষ যে বিষ উগরেছিলেন তা ধারণ করেছেন। তারা মনে করেন নরেন্দ্র মোদী হলেন প্রথম প্রধানমন্ত্রী যিনি দেশের উন্নয়নের কথা প্রথম বলেছেন, আগের সবাই ছিল নেহাত চোর চোট্টা। তারা মনে করেন দেশের থেকে মুসলমানদের তাড়াতে হবে। তারা মনে করেন জওহরলাল একজন মুসলমান, গান্ধী একজন মুসলমান প্রেমী। তারা মনে করেন অপরাধী দেখলে গুলি করে মারা উচিত ঢিচকেও।
ওসব আইন টাইন দিয়ে কিছু হবে না। মনে করেন মানবাধিকার, সেকুলারিজমের সমস্ত বাজে কথা। তারা মনে করেন নরেন্দ্র মোদীর জন্যই পাকিস্তান এখনো ভারত আক্রমণ করার সাহস পাচ্ছে না। তারা মনে করেন মূল্যবৃদ্ধি, বেকারত্ব ইত্যাদি অর্থনৈতিক ইস্যুর থেকে অনেক বেশি জরুরি এক হিন্দু রাষ্ট্র। হ্যাঁ, ওই বিরাট সংখ্যক মানুষের সিংহভাগ এটাই মনে করেন, সেটাই বড় সমস্যা, বা বলা ভালো সেটাই আমাদের রাজ্যের গণতান্ত্রিক, উদার, অসাম্প্রদায়িক মানুষের সামনে সব থেকে বড় সমস্যা। কাজেই সেই মুসলমানরা ব্রাত্য, তারা নেই দেশের সরকারে, মন্ত্রিসভায়, তারা নেই বিজেপির নীতি নির্ধারক টিমে, তারা নেই দেশের উচ্চতম পদগুলোতে। কেবল নেই নয়, প্রতিদিন তাদের ভয় দেখানো হচ্ছে, বল জয় শ্রীরাম বল, না হলে পিটিয়ে মারব। মেরেও ফেলেছে। জ্যান্ত জ্বালিয়ে দেওয়ার আগে ভিডিও করে তার ছবি ভাইরাল করে দেওয়ার পরে জেলে গিয়ে মুক্তি পাচ্ছে, বেরিয়ে এসে বিজেপির সম্বর্ধনা। এই কথাই কদিন আগে আমরা টিভিতে শুনলাম মূর্খ ময়ূখের মুখে, যেখানে সে বলছে সেকুলাররা এই দেশ থেকে চলে যান, আমি একজন সেকুলার হিসেবে তার বিরোধিতা করছি। বলতে পারেন না এরম কথা। তিনি খুঁজতে চাইছিলেন দুটি কুসুম, কোথায় দুটি কুসুম? অর্থও বোঝেন না, মানেও বোঝেন না, বাংলাও বোঝেন না, বাংলা সংস্কৃতিও বোঝেন না। বন্ধু সম্পর্কে বলতে গিয়ে চাণক্য বলেছেন, উৎসবে ব্যসনে চৈব দুর্ভিক্ষে রাষ্ট্র বিপ্লবে রাজদ্বারে শ্মশানে চ যস্তিষ্ঠতি সবান্ধব। তো উৎসবে ব্যসনে তো মুসলমানদের প্রবেশ নিষেধ, ঢুকলে পিটিয়ে মেরে ফেলে দেবে। কিন্তু সংকটের সময়, দেশের ঘোর সংকটে, হ্যাঁ, এমনকি মোদিজিও বুঝেছেন দেশের 17-18% মানুষকে বাদ দিলে চলবে না। কাজেই অন্তত আপাতত এক অপটিক্স তিনি তৈরি করলেন বা তৈরি করতে বাধ্য হলেন। হ্যাঁ মূর্খ ময়ূখ, এটাকেই বলে একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। আবার এইসব সাতসেয়ানার এক শেয়ানা বলছেন এটা নাকি মোদিজির মাস্টার স্ট্রোক, যিনি নিজের মন্ত্রিসভায় একজন সংখ্যালঘু মানুষকে জায়গা করে দেন না, তিনি একজন সংখ্যালঘুকে মিলিটারি ব্রিফিং এর দায়িত্ব দিয়ে কোন ছবি তৈরি করতে চাইছেন তা আমরা জানি। আবার সেই শেয়ানার চেয়ে আরো বড় আর এক শেয়ানা বলছেন কর্নেল সোফিয়া কুরেশি বলুন, ইন্ডিয়ান সোলজার বলুন, মুসলমান বলছেন কেন? বলছি কারণ আমাদের প্রধানমন্ত্রী লুঙ্গি দেখে ধর্ম চেনেন, আর আপনারা ভক্তরা খান মোহাম্মদ কুরেশি দেখে মুসলমান চেনেন, কেবল চেনেন না, পিটিয়ে মারেন। ওদিকে আমাদের দুই তনয়া ব্যোমিকা বা সোফিয়া যখন এই দেশের অপারেশন সিঁদুরের কাজকর্ম বোঝাচ্ছিলেন, ব্রিফ দিচ্ছিলেন, বোঝাচ্ছিলেন কোথায় কিভাবে আমাদের দেশ আক্রমণ করেছে অপারেশন সিঁদুর, তার লোগো যখন আমাদের সামনে, তখন আম্বানির কোম্পানি এই অপারেশন সিঁদুরের লোগো আর নামটার ট্রেডমার্কের জন্য আবেদন করে দিয়েছেন আমাদের রাষ্ট্রের কাছে, বাণিজ্য দপ্তরের কাছে। ওই নামে ব্যবসা জমবে ভালো বলেই অ্যাপ্লিকেশন নাম্বার 6994264 ভারত সরকারের ট্রেড অ্যান্ড কমার্স মিনিস্ট্রিতে।
আজকে তা সর্বসমক্ষে এসে গেছে, সবাই নিয়ে ট্রোল করতে শুরু করেছে। সামান্য লজ্জিত মুকেশজি জানিয়েছেন এটা ওনারা ফেরত নিচ্ছেন, তাতেও অবশ্য কোনো ক্ষতি নেই, কারণ ইতিমধ্যে বেনামে আরো অনেক আবেদন জমা পড়ে গেছে। ওনার হয়ে কেউ কিনে নেবেন কিংবা পরে উনি তাদের কাছ থেকে টাকা দিয়ে কিনে নেবেন। দুলহা বিকতা হয়, সিন্দুরও বিক্রি হয়, হয় বই কি। সে কথা থাক, দুটি কুসুম আরো দেখবেন। রোহিত পাসি লিখেছেন, আমি পড়ে শোনাচ্ছি মাত্র। ধর্মের দেওয়ালে দেওয়ালে যখন ঘৃণার পোস্টার সাঁটা হয়, তখন বাংলার মাটি থেকে কিছু গল্প উঠে আসে যেগুলো নীরবে ভালোবাসার শপথ নেয়। তেমনই এক গল্প লেখা হলো এবছরের মাধ্যমিকের রেজাল্টে। লেখক দুই আলাদা ধর্মে জন্ম নেওয়া, কিন্তু এক আত্মিক বন্ধনে গাথা মোহাম্মদ আসিফ আর অনন্যা আচার্য। রামকৃষ্ণ মিশনের ছাত্র আসিফ, মোহাম্মদ আসিফ, মুখে শান্ত হাসি, চোখে দীপ্তি, মাধ্যমিকে রাজ্যে পঞ্চম হয়ে দাঁড়িয়েছেন সফলতার মঞ্চে আর দিয়ে ফেলেছে বাংলার আত্মিক জয়ের ঘোষণা। স্বামীজির আদর্শে অনুপ্রাণিত হয়ে আগে আমি মানুষ হতে চাই। রামকৃষ্ণ মিশন একটা প্রকৃত ম্যান মেকিং মেশিন হিসেবে কাজ করেছে, অন্তত এখানে তো আমি বলবোই। আমি সেই পথেই হাঁটতে চাই, দেশের জন্য কিছু করতে চাই, আসিফ বলছে। এই শপথগুলো উচ্চারিত হচ্ছে এক মুসলিম কিশোরের কণ্ঠে, যে চোখ বন্ধ করে বিশ্বাস করে বিবেকানন্দের আদর্শ কোনো ধর্মের গণ্ডিতে আটকে থাকে না, যে জানে মানুষ হওয়াটাই সবচেয়ে বড় ধর্ম। আর ঠিক তখনই বাংলার অন্য প্রান্ত থেকে উঠে আসে আর্তশব্দের মতো আনন্দময় ঘোষণা। কেতুগ্রামের আগরডাঙ্গা হাই মাদ্রাসার ছাত্রী এক পুরোহিত কন্যা অনন্যা আচার্য 708 নম্বর পেয়ে উত্তীর্ণ হয়েছেন মাধ্যমিকে। তার বাবার পেশা পুরোহিত, সংসারে টানাটানি, স্কুলে যাওয়ার পথ ছিল কাঁটায় ভরা, তবু সে বেছে নিয়েছিল মাদ্রাসা। হ্যাঁ, সরকারি WBBME বোর্ডের মাদ্রাসা, কারণ সেখানেও শেখা যায়, লেখা যায় সাফল্যের ইতিকথা। অসুস্থতা ছিল, সময় ছিল কম, কিন্তু হার মানেনি অনন্যা, লিখে ফেলেছে সাফল্যের এক অনন্য কাব্য। এই মাদ্রাসায় পড়ে অনন্যার মতো আরো 174 জন অমুসলিম ছাত্রছাত্রী পাশ করেছেন। সেখানে একটাই ছাদ, শিক্ষা, মানবতা আর সহমর্মিতার ইটে গাথা। একদিকে মুসলিম আসিফ, যার জীবনে স্বামীজির আদর্শ, অন্যদিকে হিন্দু অনন্যা, যার ভবিষ্যৎ গড়া মাদ্রাসার আলোয়। একজন বলে মানুষ হও, অন্যজন দেখায় মানুষ হলে সব সব হয়। ধর্ম যদি বিভাজন করে তবে শিক্ষা তা ভেঙে দেয়। ঘৃণা যদি দেওয়াল তোলে তবে এমনই কিছু যোদ্ধা আবির্ভূত হয়, সেই দেওয়ালে লিখে দেয় আমরা আলাদা নই, আমরা এক, আমরা মানুষ। ধর্মের দেওয়াল ভেঙে মানবিকতার সেতু গড়ে তোলা যে সম্ভব, আসিফ আর অনন্যা তার জীবন্ত প্রমাণ।
একজন মুসলিম ছাত্র হিন্দু সন্ন্যাসীর আদর্শে অনুপ্রাণিত হয়ে দেশ সেবার স্বপ্ন দেখে, আবার একজন হিন্দু কন্যা মাদ্রাসার ছাত্রী রূপে নিজের কৃতিত্বের আলো ছড়ায়। এটাই আমাদের বাংলা, এটাই আমাদের বাংলা, এটাই আমাদের ভারতবর্ষ, এটাই আমাদের সেই একই বৃন্তের দুটি কুসুম যা খুঁজতে বেরিয়েছেন আমাদের মূর্খ ময়ূখ খুঁজে পাচ্ছেন না। বলেছিলাম জননীর জঠরের লজ্জা, হ্যাঁ আজকেও সেটাই বলছি। কিন্তু যুদ্ধের আবহ তো সরছে না, আর যতদিন সরবে না ততদিন যুদ্ধবিরোধী কথা বলেই যাব। আজ বলবো, আজকেও একটা সার্কুলার এসেছে সরকার থেকে, ভয় দেখানোর সার্কুলার, বন্ধ করে দেওয়া হবে ইউটিউব, বন্ধ করে দিন। তারপরেও বলবো, আর একটা ইউটিউবের চ্যানেল করব, আবার আপনারা সাবস্ক্রাইব করবেন, আবার আপনারা দেখবেন, আমি জানি। আবার বলবো, আজকে একটা ছবির কথা বলবো। ছবির নাম নোম্যান্স ল্যান্ড। ছবির গল্প আর পরিচালনা করেছেন ড্যানিস তানোভিক। ছবির গল্পটা বসনিয়া যুদ্ধের 1992-95 এর মধ্যেকার। সার্ব এবং বসনিয়া, সার্ব হচ্ছে গিয়ে খ্রিশ্চান পপুলেশন, বসনিয়া হচ্ছে মুসলিম পপুলেশন। তাদের বাহিনীর মধ্যে ভয়ঙ্কর সংঘর্ষ চলছে। যুদ্ধের মাঝখানে কোনো পক্ষের নিয়ন্ত্রণে নেই, মাঝখানটা নোম্যান্স ল্যান্ড, এমন একটা জায়গা যেটাকে নোম্যান্স ল্যান্ড বলা হয়। একদিন রাতে যুদ্ধ চলার সময় কিছু বসনিয়ান সৈন্য যুদ্ধক্ষেত্রে আটকে পড়ে। সকাল হলে দেখা যায় একজন বসনিয়ান সৈনিক চিকি, সে বেঁচে আছে। সে আশ্রয় নেয় একটা ফাঁকা ট্রেঞ্চ বা গর্তে। কিছুক্ষণের মধ্যেই দুজন সার্ব সৈনিক আসে গর্তটা পরীক্ষা করতে। একজনের নাম নিনো, আর একজন মাইন বসানোর জন্য আসে। একটা গোলযোগের মধ্যে নিনো সেই গর্তে পড়ে যায়, বাকি সার্ব সৈনিক মারা যায়। তখন দেখা যায় ওই গর্তে একটা মৃতদেহ নয়, একটা নয়, একজন আহত বসনিয়ান সৈনিক, সেরা তার নাম, সে পড়ে আছে, তার নিচে একটা ল্যান্ডমাইন, অর্থাৎ সে যদি উঠে পড়ে তাহলে সেটা ফেটে যাবে, আর ফাটলে এরাও মরে যাবে। সে বেঁচে আছে, কিন্তু যদি সে নড়ে তাহলে বিস্ফোরণে উড়ে যাবে পুরো পুরো বাংকার। চিকি বসনিয়ান আর নিনো সার্ব, তারা দুজনে সৈনিক দুধারে দাঁড়িয়ে আছে একটা ছোট্ট ট্রেঞ্চের মধ্যে, একে অপরের শত্রু, কিন্তু এখন তারা একই গর্তে যুদ্ধে আটকে। তারা একে অপরকে দোষ দেয়, তর্ক করে, পুরনো ক্ষোভ ঝাড়ে, কে যুদ্ধ শুরু করলো, কে কাকে মেরেছে, কে ভিকটিম ইত্যাদি। কিন্তু ধীরে ধীরে বোঝা যায় দুই পক্ষই একই রকম অসহায়, বিভ্রান্ত এবং ব্যবহার হয়েছে রাজনীতির হাতিয়ার হিসেবে। জাতিসংঘের শান্তিরক্ষীরা ঘটনাটা জানতে পেরে এসে পড়ে, তারা সাহায্য করতে চায়, কিন্তু ওপরের নির্দেশ না এলে কিছুই করতে পারে না। এক ফরাসি শান্তিরক্ষী কিছুটা মানবিক দৃষ্টিভঙ্গি থেকে চেষ্টা করে, মিডিয়া চলে আসে, টিভি রিপোর্টাররা এসে ঘটনাটাকে প্রচার করে দেয় যেন একটা থ্রিলিং গল্প, দারুণ টিআরপি বাড়ে। শেষ দৃশ্যে সেরা পড়ে আছে সেই মাইনের ওপর। সবাই চেষ্টা করছে ওকে বাঁচাতে, কিন্তু জাতিসংঘ বলে তাকে সরানো সম্ভব না।
তাকে সরাতে গেলেই মাইনটা ফাটবে। অন্তত তারা চেষ্টা না করেই এমন এক সিদ্ধান্ত নিয়েছিল সেদিন। শেষমেশ সবাই চলে যায়, মিডিয়া চলে যায়, জাতিসংঘ চলে যায়, সেরা তখনও সেই পড়ে আছে মাইনের ওপরে, এক নিঃসঙ্গ মৃত্যুর অপেক্ষায়। হ্যাঁ, যুদ্ধ এতটাই নির্মম। যুদ্ধ যারা করে তারা জানে যুদ্ধের ভয়াবহতা, যুদ্ধ যারা করেনি তারা যুদ্ধের হুঙ্কার দেয়। যারা যুদ্ধ চায় তারা যুদ্ধে কোনোদিন যায় না, যারা যুদ্ধে যায় তারা যুদ্ধ চায় না। এটাই ঘটনা। ভাবুন, ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন, ভাবতে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।
উঠল বেজে শয়ন আয় ছুটে আয় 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 আয়।